সজীবদের জয়, তোর মাকে পাঠা। কত বড় সাহস আছে, এই হাইকোর্টেই বিচার করব আমরা। তোকে ন্যায় বিচার দেব, অন্যায় বিচার দেব না, আমরা কথা দিচ্ছি। ন্যায় বিচার হবে, আবু সাইদ হত্যার বিচার হবে, শেখ হাসিনার বিচার এই সাদা হাইকোর্টেই হবে, আমরা বলে রাখছি। শুধু তাই নয়, আমরা এর পরবর্তীতে যাত্রা করব ওই ওয়াসার দুর্নীতিবাজ এমডির দিকে। যেখানে যেখানে চোর বাটপার আছে তোরা প্রস্তুত হ, আমরা এই সাপের একটা লেজও আমরা রাখবো না। বাংলাদেশ থেকে আমরা বিষ নামাচ্ছি, এই বিষ পূর্ণরূপে নামবে, বাংলাদেশ শান্ত হবে, নিরাপদ হবে, তারপরে আমরা থামবো। আজকে আমরা হাইকোর্টের বিচার করেছি। যে হাইকোর্ট আজকে সুদে আসলে উসুল করলাম আমরা, এই হাইকোর্ট আমাদের জনগণের শক্তি তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করেছিল। আজকে সেই হাইকোর্টকে পরাজিত করা হলো এবং এই হাইকোর্টে আর জীবনে কেউ কোনোদিন সাহস করে না অন্যায় বিচার করার জন্য। আপনারা জানেন এই হাইকোর্ট একবার শীতকালে বন্ধ থাকে, গ্রীষ্মকালে বন্ধ থাকে, বর্ষাকালে বন্ধ থাকে, মনে হয় ওরা ব্রিটিশে হানিমুন করতে যাচ্ছে। আমরা চাই যতক্ষণ পর্যন্ত অসংখ্য মামলা, মিথ্যা মামলা আছে, গায়েবী মামলা আছে, এই মামলাগুলো নিষ্পত্তি না হচ্ছে, বাতিল না হচ্ছে, কোনো বিচারপতির ছুটি হবে না। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত সপ্তাহে 6 দিন কুত্তার মতো খাটতে হবে যতক্ষণ না পর্যন্ত এই বিচারগুলো নিষ্পত্তি না হচ্ছে। প্রিয় ভাইয়েরা, যে লাশ পড়েছে এই লাশের বিচার হতে হবে। সোজা কথা, সজীবদের জয়, তোর মাকে পাঠা। কত বড় সাহস আছে, এই হাইকোর্টেই বিচার করব আমরা। তোকে ন্যায় বিচার দেব, অন্যায় বিচার দেব না, আমরা কথা দিচ্ছি। ন্যায় বিচার হবে, আবু সাইদ হত্যার বিচার হবে, চট্টগ্রামে ছাত্র হত্যার, সারা দেশে ছাত্র হত্যার বিচার হবে।
মুগ্ধর বিচার, মুগ্ধ মুগ্ধ।
পানি খাওয়াচ্ছিল, পানি, আরে ককটেল নিয়ে যায়নি মুগ্ধ, পানি খাওয়াতে গেছে, সেই পানি খাওয়ানোর জন্য তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এই হত্যাগুলোর বিচার হবে না? এত সহজ শেখ হাসিনার বিচার এই সাদা হাইকোর্টেই হবে, আমরা বলে রাখছি। শুধু তাই নয়, আমরা এর পরবর্তীতে যাত্রা করব ওই ওয়াসার দুর্নীতিবাজ এমডির দিকে। যেখানে যেখানে চোর বাটপার আছে তোরা প্রস্তুত হ, আমরা এই সাপের একটা লেজও আমরা রাখবো না।
বাংলাদেশ থেকে আমরা বিষ নামাচ্ছি, এই বিষ পূর্ণরূপে নামবে, বাংলাদেশ শান্ত হবে, নিরাপদ হবে, তারপরে আমরা থামবো। আমরা মনে আছে, আমরা ভায়োলেন্স, আপনারা জানেন, আপনারা দেখেন, আপনারা জানেন যে কুমিল্লাতে, প্রিয় ভাইয়েরা, কুমিল্লাতে বিডিআর আত্মসমর্পণ করেছিল, কোনো ভায়োলেন্স হয়েছে? বরিশালে বিডিআর আত্মসমর্পণ করেছিল, ভায়োলেন্স হয়েছে? ঢাকায় আমার কাছে বিডিআর আত্মসমর্পণ করেছিল, কোনো বিডিআরের গায়ে আমরা হাত দিছি? আমরা দেই নাই। আমরা কোথাও প্রথম ভায়োলেন্স করিনি। যখন দেখি আমাদের ভাইদেরকে মারছে, আমরা অস্ত্রের মুখে ইট ছুঁড়েছি, লাঠি নিয়ে দাঁড়িয়েছি, এবং যখন দেখি হত্যা থামছে না, তখন আমরাও প্রতিরোধ গড়ে তুলেছি। এখন এই বাংলাদেশে